খ্রিস্টানের দালাল ঠাকুর সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে পড়বে এটা আমি কোনোদিন গ্রহণ করিনি রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাসে যায় আপ্লুত হয়ে যায় আবেগে আমরা সেই ভারত নাগরিকের একটা গানকে আমাদের জাতির প্রে চাপে দেওয়া হলো জাতীয় সঙ্গীত পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমরা মনে আমি মনে করি না দালাল ঠাকুর সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে পড়বে এটা আমি কোনোদিন গ্রহণ করিনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই এইভাবে দিন কাটাতে আমি আব্দুর বিনিসুক বিন প্রস্তুত নই সঠিকটাই জাতির কাছে পেশ করার চেষ্টা করব। ইনশাআল্লাহ মরাবাছা আল্লাহর হাতে বলছিলাম সম্মানিত তিনি ভাই বোন ইহুদি মুসলমানদের দাম দেয়নি খ্রিস্টান দেয়নি হিন্দু দেয়নি ইসলাম আসার পূর্বের নাম হচ্ছে জাহেলিয়তের যুগ জাহেলিয়াতের যুগে মেয়েদের দাম দেওয়া হয়নি জাহেলিয়াতের যুগে বন্যতার যুগে বর্বরতার যুগে দাম দেওয়া তো হয়নি হয়নি সেই যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো মোসা আলাই যখন ফেরাউনের কাছে গেলেন গিয়ে মোসা আলাই সাল্লাম ফেরাউনকে বললেন যে বাণী কে ছেড়ে দেন স্বাধীনতার দরকার আছে স্বাধীনভাবে বসবাস করতে চায় আপনি আমাদেরকে দাস দাসী করে রেখেছেন আমার বংশের লোকেরা আপনার বাড়ির দাস আর আমার বংশের মহিলারা আপনার বাড়ির দাসী আপনি তাদের সাথে জেনা করে সময় করে তাদেরকে আপনি এভাবে রাখেন যুগ যুগ ধরে আপনার বয়সী দেড় হাজার বছর তো আমি এসেছি আপনি বাণী ইসরাইলকে ছেড়ে দেন আরসেল মান বাণী ইসরাইলা বানি ইসরাইলকে আমাদের সাথে ছেড়ে দেন আপনার অধীনের দসতাশ হিসেবে রাখতে চায় না। লম্বা বক্তব্যের এক পর্যায়ে মসালাই স্সালাম যখন এ কথা বললেন। পালা ফেরাউন বলল। আলাম নোরাব বিকা ফিনা ওয়ালিদা কি ব্যাপার তোমাকে আমি শিশুকালে বহুদিন লালন পালন করিনি। ওলা বিস্তাভী আমি নমরেকা সিনিনা। তুমি তো আমার কাছে তোমার বৈসের বহু বছর ছিলে। তুমি কি সেই মুসা নও অফলতা ফলত গা তুমি যা করেছ তুমি তোমার কর্ম করেছো এক থাপ পরে তুমি মানুষ মেরেছ আন্তাবিলাল আল তুমি বড় অকৃতজ্ঞ ফেরাউন মশার সামনে ঘোষণা দিল যখন মোসা বললেন দাস হয়ে থাকতে রাজি নয় মোসা বললেন কালা ফাউত ওহ জি আমি এক থাপ্পড় মেরে মানুষ মেরেছি থাপ্পড় দিয়ে মানুষ মেরেছে কথাই ঠিক এদান ওয়ান তখন আমি ভুল পথে ছিলাম ফাফার তো কম আমি তোমার ভয়ে পালিয়ে গেছি লামা ক্ষিপ্তুকম যখন ভয় করেছি তোমার কাছে থাকলে তুমি আমাকে হত্যা করবে আমি বহু পথ অতিক্রম করে চলে গেছিলাম বা ওয়াহাবালি রফি হুকমান আমার প্রতিপালক আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন অজাল নিমিনাল মুরসালিন আমাকে নবী করেছেন অতীলকে নেমতুন তামু নহালাইয়া আপনি আমার প্রতি অনুগ্রহ করেছেন শিশুকালে আপনি আমাকে লালন পালন করেছেন অনুগ্রহ করে আপনি খোঁটা দিয়েছেন এই সুবাদে আপনি বালি ইসরায়েলকে দাসদাসিতে পরিণত করেছেন আপনি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছেন সেই দিন মুসালাম ফেরাউনের সামনে এইভাবে ঘোষণা দিয়েছিলেন সরকারের কাছে টাকার জন্য যেতে হবে না সরকারের কাছে দাওয়াতের জন্য যেতে হবে নিজের স্বাধীনতার জন্য যেতে হবে নিজের ব্যক্তিত্ব হারানোর জন্য সরকারের কাছে যেতে হবে না ফেরাউন কোনো সাধারণ সরকার নয় দেড় হাজার বছর থেকে বলে আসছে আমি আল্লাহ এরকম এক ব্যক্তির কাছে যে মুসাই এভাবে বলছেন বলছিলাম এই জাহেলিয়াতের যুগ একটার পর একটার পর একটা চলে আসছে তারা মেয়েদেরকে মাটিতে পুঁতে দিয়েছে তাদের সাথে অন্যায়ের কোনো হিসাব নেই জাহেলিয়াত মানেই জাহেলিয়াত স্বামী মারা গেলে এক বছর তাকে শোক পালন করতে হবে বাড়ির পিছন দিকে কুড়ে ঘরে জাহেলিয়াত বোখারি মুসলিমের হাদিস স্বামী মারা গেলে হিন্দুরা তো স্বামী মারা গেলে বাস বিবাহ হবে না বিধবা বিবাহ বাতিল বঙ্কিমচন্দ্র চেষ্টা করে রাজা রামমোহন রহিম রায় চেষ্টা করে খুব একটা সফল হতে পারেনি আজও হয় না হাজারো মেয়ে কম বয়সে মারা গেছে বাপের বাড়িতে আছে ভিক্ষা করে খাচ্ছে তারা এটা গ্রহণ করেনি তারা শিক্ষিত মানুষ নয় তারা মেয়েদের দাম দিতে হবে কিভাবে জানা নাই জাননি তারা জাহলেদের যুগে স্বামী মারা গেলে এক বছর বাড়ির পিছন দিকে থাকতে হবে একটা কুড়ে ঘরে তাদেরকে খাওয়ার দেওয়া হতো ওই প্লেটে যে প্লেটে চুলা থেকে ছাই উঠানো হয় ওদেরকে খাবার দেওয়া হতো পানি পানির একজন একটা টিনের প্লেট ময়লা যুক্ত কুড়ি কুষ্ট হলে মানুষকে যেভাবে প্লেট বাসন দিয়ে থাকে সেইভাবে বিধবা নারীকে দেওয়া হতো এক বছর পরে তাদের বৈধ হওয়ার জন্য স্বামী মারা গেছে শোক পালন থেকে পবিত্র হওয়ার জন্য অনেক সমস্যা ছিল সেই সমস্যাগুলো বোখারিতে উল্লেখ হয়েছে আপনাকে আমি মুখামুখি বলতে লজ্জা পাচ্ছি তাই ছেড়ে দিলাম জাহেলেতের যুগে মেয়েদের দাম দেওয়া হয়নি মহান আল্লাহ বলেন অকারনাফি বইতে কুন্না ওলা তাবার রাজনা তাবার জাল জাহেলে তুলা হে মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো বর্ণতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে যৌবনকে বিক্রি করে বর্বরতার পরিচয় দিয়ে রাস্তাঘাটে ঘুরতো সেভাবে ঘুরো না তোমাদের মান সম্মান আছে লক্ষ্য করে আল্লাহ বলছেন যুগে যদি কোনো মেয়ে জন্ম নিত তাহলে বাপের মুখ কালো হয়ে যেত সে বাড়িতে লুকে থাকতো দোকান পাটে বাজারে যেত না মানুষের লজ্জা দিবে সেই জন্য একটা মেয়ে হতে এসে চিন্তা করত সে চিন্তা করতো অপমান অবস্থায় মেয়ে বাড়িতে রেখে দিব না মাটিতে পুঁতে দিব যদি রেখে দিই অপমান সুনিশ্চিত আর যদি পুঁতে দিই বালাই চলে গেল তাই তারা নিজে হাতে মেয়েকে মাটিতে পুঁতে দিত কায়েস সাবেক নিজে বলছেন ওয়া সামানিয়া বানাতেন লি আমি আমার আটটা মেয়েকে নিজে হাতে মাটিতে পুঁতে দিয়েছি আল্লাহ রাসুলের সামনে বিবরণ দিচ্ছেন এর নাম সুন্দর করে গর্ত খুঁড়েছে গর্ত খুঁড়ে সুন্দর করে মেয়েকে সাজিয়ে নিয়ে গেছে সাজিয়ে নিয়ে যাওয়ার পরে মেয়েকে বলছে আম দেখো তো নিচে কি তখন মেয়ে তো বাপের সাথে আছে যেমন নিচে দেখতে গেছে তেমন মেয়েকে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিয়েছে অত্রায়ক সাহেব এটা হয় কি করে আজো আপনার হবে এটাই সহজ আপনার জন্য কি বলেন আপনি আমরা আজকে মেয়েকে এভাবে মাটিতে পুঁতে দিতে পারবো হ্যাঁ অবশ্যই পারবেন বলি আপনাকে আপনি আপনার মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছেন টাকা-বসা খরচ করছেন বারবার জিজ্ঞাসা করছেন আম্মু কেমন আছো টাকা লাগলে বলিও তোমার ভাইয়ার কাছে নিও এভাবে বলতে বলতে হঠাৎ একদিন শুনছে যে আপনার মেয়ে ও ওমুকpmod ঘরের সাথে চলে গেছে তখন আপনি বলছেন যে তোকে ত্যাগ্য পুত্র করলাম তোকে জবে করব তোকে যদি পাই তো তো টুকরা টুকরা করে নদীতে ভাসিয়ে চুমা আপনি আর টাকা পাঠাচ্ছিলেন এখন মেয়ে তো একটাই যদি দুইটা হয় তাহলে আপনার তো মন দুর্বল হয়ে গেছে দাদি দাদি বলছে নানি বলছে কি করবি রে তুই একটা ডিপি স্কুল না একটা গাভী নেই তো তিনটা যখন মেয়ে হয়েছে তখন দাদি নানি বলছে বউ তালাক দে এ বউ চলবে না এইটাই কি জাহেলিয়াত নয় এটাই জাহেলিয়াত একটু উনিশ বিশ সালে আপনি মেয়েকে ত্যায্য পুত্র করে তাকে জবে করে করতো নদীতে ভাসিয়ে দিতে চাচ্ছেন এটাই ছিল তাদের কাছে সমস্যা মেয়েরা নিজেরা সম্মান নিতে পারেনি বেগম রোকে যেভাবে মেয়েদের অপমান করেছে তাই তো রংপুর জেলার মহিলা আবারও বই লিখলেন কেন হব অবরোধ বাসিনী ঠিক সেভাবে মহিলারা নিজে নিজে জাতির কাছ থেকে সম্মান হারিয়ে মাটিতে মিশে গিয়ে ইহুদি খ্রিস্টানদের নীতিতে পরিণত ইহুদি খ্রিস্টানদের অপমান গ্রহণ করতে চায় স্কিন পায়ে পরে জাতিকে অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে শিক্ষা প্রমাণ করতে চায় যেটা বন্যতা যেটা বর্বরতা যেটা অসভ্যতা যেটা কুকুর সিরিয়ালের চরিত্র সেটাই পছন্দ করে আপনার কারণে আপনি বাপ হওয়াটাই অভিশাপ আপনার মতো বাপকে আমি কোনোদিন বাপ বলে স্বীকৃতি দিনে আমি বলেছি আপনি চাচা বলেছি আপনি সদবাপ আমি এ কথা খুব ভালোভাবে জানি যে আপনি সত্যিই বাপ এটা আমি খুব ভালোভাবে জানি আপনি সত্যিই বাপ কিন্তু আপনার স্বভাবের কারণে আপনার দুশ্চরিত্রের কারণে আপনার শিক্ষার অভাবের কারণে আপনার বোকাবির কারণে আপনি আপনার মেয়েকে এইভাবে ধ্বংস করেছেন তাই তো রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না এক পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না অদায়ুষ আর আপনি যাবেন না আপনি যে ওই মেয়ের বাপ যে মেয়ে পোশাক পরে সে মেয়ের পিতা আপনি যার করেন আপনি যাবেন না এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন মগরেবনের সব আরজিয়াহতালানও বলেন আল্লাহর নবী বলছেন আল্লাহ তালা হারাম করেছেন এক ও কুকাল উম মায়ের অবাধ্য চলা হারাম ঘুম থেকে উঠে দেখে মনে হচ্ছে মায়ের মতো বড়ো শত্রু আর কেউ নেই কিছু মায়ের মতো বড় শত্রু আর কেউ নেই মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ হলো মা এটাই মনে হচ্ছে আল্লাহর নবী বলছেন সবচেয়ে বড় হারাম হচ্ছে মায়ের অবাধ্য চলা দুই মানাওয়াহাতিন কৃপণতা অবলম্বন করা তিন অদুল বানাত মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হতো তার নাম জাহেলিয়ত জাহেলিয়ত উপেক্ষা করে আল্লাহর নবী যা বললেন আল্লাহর নবী যা করলেন লম্বা আলোচনার সংক্ষিপ্ত আপাতত এখানে শুরু করি আল্লাহর আল্লাহ বললেন এটা আগে বলি তারপর আল্লাহর করলেন এটা পরে বলি দূর করার জন্য তিনি যা বললেন তাতে তিনি বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো মানে আলিয়া তাই নে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে হাতা তাপলোগা বিবাহ দেওয়ার বয়স পর্যন্ত বিবাহ দিয়ে দেয় মনে রাখা ভালো হবে আল্লাহর নবীর সাথে থাকা জান্নাতে অতীব কঠিন কাজ একজন স্বাভাবিক সন্ধ্যা রাতে আল্লাহর রসুলের সামনে একটা মেশক আর পানি নিয়ে যে দিলেন তাহলে রাসূল খুশি হয়ে গেলেন বেশ ভালো তো তুমি বুদ্ধি রাখো তুমি সালমা শেতা তুমি আমার কাছে কিছু চাও যা চাইবে তোমার মন চাই সেটাই চাও তখন ফাঁকা তাকা তাকাফিল জান্নাত জান্নাতে আপনার সাথে থাকতে চাই তখন আল্লাহ রসুল বলছেন আগে রে না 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 এটা না এটা না এটা না অন্যটা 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 তখন সাহাবি বলছেন হোয়া জাকা এটাই চাই তখন আল্লাহ রসুল বলছেন আই নেবে কেসরাতি তাহলে আমাকে তাহাজুদ পড়ে সহযোগিতা করো রাতে তাহার না পড়ে আমার সাথে জান্নাতে থাকা যাবে না নিয়মিত রাতে তাহার যুদ পড়ে জান্নাতে রাবির সাথে থাকা যায় এ ব্যাপারে তিনি বলেছেন তিনি বলেন দুইটা মেয়ের যদি কেউ লালন পালন করে তাহলে আমি আর সেই পিতা একসাথে জান্নাতে এইভাবে থাকব তখন তিনি তর্জনী এবং মধ্যমা আঙ্গুল দুটি জমা করে দিলেন এইখানে আর একটা কথা আছে তিনি বলেছেন মানালা কাফুনিয়তি কেউ যদি ইতিমের লালন পালন করে সেই ব্যক্তি আর আমি জান্নাতে এইভাবে থাকব তখন তিনি তর্জনী এবং মধ্যমা ইশারা করে দেখালেন তবে দুইটার মধ্যে একটু ফাঁকা রাখলেন লালন পালন করলে আমার সাথে থাকা যাবে তবে একবার সাথে নয় এই যে হাদিস বোখারি মুসলিম কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তবে সেই আর আমি একসাথে তিনি বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো মানা আলা কেও যদি তিনটি মেয়র লালন পালন করে ফা আল্লামাহুমনা লালন পালন মানে ফা আল্লামাহুমনা তাকে বিদ্যা শিখিয়ে দেই ওয়াদাবা হুমনা তাকে শিষ্টাচার শিখিয়ে দেই আকাসা হুমনা তাকে কাপড় পরিধানের ব্যবস্থা করে দেই তার ওয়া আকলাহুমনা ওর খাওয়ার ব্যবস্থা করে দেয় তাহলে কুন লাহু সিতরানYawmal Qiyam minan nar বিচারের মাঠে ওই মেয়ে তিনটি বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জাহান নাম থেকে অন্তরাল হয়ে যাবে ওই দিকে জাহান নাম এইদিকে থাকবে পিতার মধ্যে থাকবে তিনটা মেয়ে মেয়ে তিনটি আল্লাহকে বলবে আমার পিতাকে আগে জান্নাতে দেন তারপরে কোনো কথা একবারে শক্তভাবে ভাবে বসবে যতক্ষণ পর্যন্ত তিনটি মেয়ের জান্নাতে যাবে না ততক্ষণ পর্যন্ত মেয়ে তিনটি সেখান থেকে সরে যাবে না অন্তরাল হয়ে আছে আছে এদিক আছে পিতার মধ্যে আছে মেয়েরা দশটা ছেলে লালন পালন করলে এক পয়সা লাভ হবে এ কথা মোহাম্মদ সাল্লাহ বলেননি তো ছেলেকে পড়াবেন শিক্ষা দিবেন কেন জন্ম দিয়েছেন এই জন্য যদি শিক্ষা না দেন এখন যা পাপ করবে সব আপনার যা পাপ করবে সব আপনার ছেলে বলছে যে আমার বয়স তিরিশ পঁয়ত্রিশ বছর আমার বাপ দেয় না তখন আমি জেনার সাথে থাকি যত যত জেনা আছে সব পাপ আপনার মোবাইলে মেয়ে দেখে আপনার ছেলে চক্ষু ঠান্ডা করছে কলিজা ঠান্ডা করছে মন ঠান্ডা করছে সব পাপ আপনার আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ আমার উম্মতের উপরে আমি আশঙ্কা করে গেলাম গোপন পাপের মোবাইলে মানুষ এভাবে গোপন পাপ করবে এটা রাসুল সাল্লাম জানতেন না তবে তিনি বলে যাচ্ছেন আমার উম গোপন পাপে লিপ্ত হবে এটা আমার আশঙ্কা বাপ ওই ঘরে ল্যাংটা মেয়ে দেখছে মা এই ঘরে ল্যাংটা মেয়ে দেখছে তুমি এ ঘরে ল্যংটা মেয়ে দেখছো তোমার বোন ওই ঘরে মেয়ে ল্যংটা মেয়ে দেখছে এক এক বাড়িতে সব ঘরে ঘরে সব ল্যাংটা মেয়ে নেস্ত সবাই ব্যস্ত আর তোমার বাপ বৃদ্ধ হয়ে গেছে সেটা একটু বলি তোমার বাপ তাহার জুট পড়তে উঠে আব্দুল রাজাক সাহেব চাপ দিয়েছে তখন রাত তিনটায় উঠেছে সুন্দর করে অজু করেছে অজু করার পরে বলছে আচ্ছা একটু টিভিতে কি আছে দেখি তো যেমন টিভি চালু করেছে বিশাল আকৃতিতে ল্যাংটা মেয়ে চলে কোথায় যে তাহার জুট দিয়ে এই চরিত্র তোমার বাপের এই চরিত্র তোমার দোকানে বসে বসে তোমার বাপ ঘন্টার ঘন্টা সময় কাটায় এসার সলা তাদাই করতে গিয়ে মাথায় টুপি পরে মাথায় দিয়ে দোকানে বসে থাকে দোকানে ল্যাংটা মেয়ে নাচে তোমার বাপ এখন বলুক যে আমি ভালো মানুষ আল্লাহর নবী এসার সলাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন করতেন নবী এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন হাদিস বোখারি মুসলিম আমি বলেছি বাড়িতে ঋষি ডায়ুবের মতো করে মার্শাল জারি করে রাখতে হবে কারপু রাত দশটার পরে কেউ এখানে জেগে থাকতে পাবে না এই বাড়িতে রাত দশটার পরে কথা বলা নিষিদ্ধ পড়াশোনা ব্যতীত এটা ঘোষণা থাকবে বাড়িতে তাহলে দশটায় ঘুমিয়ে গেছে পাঁচ ঘন্টা তাহলে কতটা বাজলো তিনটায় তিনটায় আপনি উঠে যান আপনার ছেলে উঠে যাবে নিজ নিজ ঘরে দেরিকাত সলা আদায় করে আল্লাহকে বলবে যে তুমি আমাকে দেশের সবচেয়ে বড় শিক্ষিত করে দাও তার তো রহমতের অভাব নাই তুমি আমাকে বগুড়া শহরে একটা জমির ব্যবস্থা করে দাও তুমি আমার এই ভ্যানটা ভেঙে গেছে একটা নতুন ভ্যানের ব্যবস্থা করে দাও যা বলতে চাই এখনই বলতে হবে এটাই সময় জীবনে কিছু করতে না পারলে অন্তত এই সময়ে কিছু বলেন চারটা কাজ মনে রাখবেন এক পাঁচাত্তর সলাপ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার আড্ডা পিঠা জীবনের জন্য হারাম চিরদিনের জন্য হারাম দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না যদিও আজকে আব্দুর রহমানের আব্দুর রহিমের বক্তব্যের পরে আমাদের বক্তব্য চলে না তারপরে এসেছি কেমনে ফিরে এটা একটা কেমন কেমন লাগে তাই আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আমিও যে হয়েছে হয়েছে সালাম দিয়ে চলে যাই আবদুল্লাহ কি বলেছে আমি তখন শুনিনি আমি আপনার কাছে যেটা বলছি আপনি আমার দিনী ভাই দিনী বোন নিজের ছেলে মেয়ের জন্য যেমন বলেন আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম তাদের জন্য বলবেন আল্লাহ যেন তাদের খিদমাত কবুল করেন বলছিলাম সম্মানিত তিনি ভাই বোন রাহসুল সাল্লাল্লাহ সাল্লাম বলেন পৃথিবীর মানুষ স্বনরেখা মনকান আল্লাহসাল সাবান কারও যদি তিনটা মেয়ে থাকে আল্লাহ তাকে বিদ্যা শিখিয়ে দেয় বাগ্দা বাহন না শিষ্টাচার শিখিয়ে দেয় ফালাহুল জান্না সে জান্নাতে যাবে এটা আল্লাহ রসুল মুখে বলেছেন মেয়েদের দাম আল্লাহ রসুল নিজে মুখে দিচ্ছেন যা হেলিয়ে উপেক্ষা করে আপনি দেখুন আমি শিষ্টাচার বলতেই যে হাদিসটা অহরহ বলে থাকি সেটা একটু শুনিয়ে রাখি হ্যাঁ ছালাই বস একটু থামো বিরক্ত হচ্ছে কেন আমি তো তোমার জন্য এসেছি কষ্ট করে আমি কয়েক মিনিট পরই কথা শেষ করব। ইনশাআল্লাহ